নমস্কার সুপ্রিয় দর্শক, চব্বিশ ঘন্টা লাইভের পর্দায় আপনাদেরকে স্বাগত। ফের ঘন কুয়াশার জেরে বারো নম্বর জাতীয় সড়কে ঘটে গেল ভয়াবহ পথ দুর্ঘটনা। আজ বুধবার শান্তিপুর থানার অধীনস্থ গোবিন্দপুর বারো নম্বর জাতীয় সড়কে টোটোর ধাক্কায় মৃত্যু হল কাশেম দফাদার নামক পেশায় মাছ ব্যবসায়ী এক যুবকের। জানা গিয়েছে, প্রতিদিনের মতোই দিগনগরের বাসিন্দা পেশায় মাছ ব্যবসায়ী কাশেম দফাদার গোবিন্দপুর মাছের আড়ত থেকে মাছ নিয়ে দিগনগরের দিকে যাচ্ছিলেন। তখনই উল্টো দিক থেকে একটি বালি বোঝাই ডাম্পার এসে সজোরে ধাক্কা দেওয়ায় ঘটনাস্থলেই প্রাণ হারান কাশেম দফাদার এবং আহত হন পাশেই টোটোতে থাকা আরও দুজন ব্যক্তি। এই ঘটনায় দুমড়ে মুচড়ে গিয়েছে টোটো। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানা ও রানাঘাট থানার পুলিশ, এছাড়াও জেলার উচ্চপদস্থ আধিকারিকরা। আহত দুই ব্যক্তিকে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুর্ঘটনার পরে দীর্ঘক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে বারো নম্বর জাতীয় সড়ক। এই ঘটনায় মৃতের পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। এই প্রসঙ্গে বিস্তারিতভাবে প্রত্যক্ষদর্শীরা কি জানিয়েছেন আপনাদের দেখাবো।
ঘটে বলুন একটু।
গাড়িটা এখানে সিগন্যালে দাঁড়িয়ে ছিল, ডাম্পার এসে মেরে দিয়েছে।
কটার সময় হয়?
করে সাড়ে ছটা বাজে।
গাড়িতে কে কে ছিলেন, কজন ছিলেন,
গাড়িতে আমার কাকা ছিল, দুটো কাকা ছিল, এক ড্রাইভার ছিল।
তাদের কি অবস্থা আছে এখন?
একজন তো মারা গিয়েছে, আর একজন হসপিটালে ভর্তি আছে, আর ড্রাইভার ভর্তি আছে।
আচ্ছা, গাড়িটা কোথার থেকে আসছিল?
গাড়িটা কৃষ্ণনগর দিক থেকে আসছিল, আর এইটা এখানে সিগন্যাল পার হচ্ছিল, টুকটুকিরা সিগন্যাল পার হয়ে দাঁড়িয়েছিল
ও, টুকটুকি কোথায় গিয়েছিল সকালবেলা?
মাছ নিতে আড়তে।
আচ্ছা আচ্ছা, না যে মারা গিয়েছেন তার নাম কি, বাড়ি
কাসেম দফাদার, দিগনগর বাজারপাড়া।
কি হয়েছে?
ঘটনাটা তো আমি এখানে জাস্ট এসে দেখি এখানে আমি গাড়ি অ্যাক্সিডেন্ট লাস্ট এখানে পড়ে আমি মামা সেটা জানতে বলতাম কি প্রথম ছিলাম যে আমার মামা এসে দেখে লাশ পড়েছে, এই গাড়িটা ধাক্কা মেরেছে।
কি হয়েছিল সকালে?
আজকে আনুমানিক সকাল পৌনে সাতটা নাগাদ খবর পেলাম যে এরকম গোবিন্দপুর সিগন্যালের এখানে একজন মাছ ব্যবসায়ী মাছ নিয়ে ফিরছিল, তাকে ডাম্পারে চাপা দিয়েছে। ঘটনাস্থলে এসে দেখতে পেলাম বা শুনতে পেলাম যে কাশেম দফাদার, দিগনগর দফাদার পাড়ায় বাড়ি, আমাদের পূর্ব পরিচিত লোক, এবং টোটো নিয়ে পাশ থেকে যাচ্ছিল, ডাম্পার উল্টো দিক থেকে ভুলভাবে এসে তাকে চাপা দিয়ে দিয়েছে এবং স্পটে ডেড হয়ে গেছে। খুব মর্মান্তিক ব্যাপার, অসহায় ফ্যামিলি, আমরা সব অসহায় ফ্যামিলিটির পাশে রয়েছি এবং প্রশাসনের কাছে আমরা দাবি করছি যত দ্রুত সম্ভব যে আমাদের সাইড থেকে সাইড রোড না হলে খুব অসুবিধা, মানুষ পারাপারে খুব অসুবিধা হচ্ছে। আমরা প্রশাসনের কাছে আপনাদের সংবাদ মাধ্যম মারফত আমরা বলছি যে যত দ্রুততার সম্ভব আমাদের যেন সাইড রোড বা চালু করে দেওয়া হয়।
টোটোতে কজন ছিলেন?
টোটোতে আনুমানিক শুনলাম এখানে এসে যে তিনজন ছিলেন, দুজন হসপিটালাইজড আছেন, একজন স্পট ডেড হয়ে গেছে।
যে মারা গিয়েছে তার নাম?
কাশেম দফাদার, দিগনগর দফাদার পাড়ায় বাড়ি।
ভর্তি হতে আজই যোগাযোগ করুন ষোলো বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi nursing training school, Badamtala, Fingapara, Kakinara.